দীর্ঘ সতেরো বছরের প্রতীক্ষার অবসান, আগামী পঁচিশ তারিখ দেশে ফিরছেন তারেক রহমান। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী হতে যাচ্ছে দেশ। দীর্ঘ প্রায় সতেরো বছরের প্রবাস জীবন ও নির্বাসন শেষে আগামী পঁচিশ তারিখ লন্ডন থেকে দেশে ফিরছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার এই স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মী এবং সাধারণ সমর্থকদের মধ্যে বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ। নির্বাসিত জীবনের ইতি। দু হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে পাড়ি জমিয়েছিলেন তারেক রহমান। এরপর দেশের রাজনৈতিক পট পরিবর্তন এবং বিভিন্ন মামলার কারণে দীর্ঘ সময় তাকে দেশের বাইরে অবস্থান করতে হয়। প্রবাসে থেকেও তিনি দলের হাল ধরে রেখেছিলেন এবং ভার্চুয়ালি দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছেন। দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় পর তার এই ফিরে আসা দলের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দলের নেতাকর্মীদের উচ্ছ্বাস ও প্রস্তুতি। তারেক রহমানের আগমনের খবরে বিএনপির তৃণমূল থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত নেতাকর্মীদের মধ্যে ব্যাপক প্রাণচাঞ্চল্য তৈরি হয়েছে। আগামী পঁচিশ তারিখ তাকে স্বাগত জানাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দলীয় কার্যালয় পর্যন্ত ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে দলটি। রাজধানী ঢাকা সহ সারা দেশ থেকে লাখো জনতা তাকে এক নজর দেখার জন্য উপস্থিত হবেন বলে ধারণা করা হচ্ছে। দলের একজন সিনিয়র নেতা জানান, দেশনায়ক তারেক রহমানের ফেরা আমাদের জন্য ঈদের আনন্দের মতো। তিনি শুধু একজন নেতা নন, তিনি আমাদের আবেগের জায়গা। তার উপস্থিতিতে দল আরও সুসংগঠিত ও শক্তিশালী হবে। রাজনীতিতে নতুন মেরুকরণ। তারেক রহমানের সশরীরে উপস্থিতি বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। বিগত বছরগুলোতে তিনি বিদেশ থেকে দিক নির্দেশনা দিলেও সরাসরি মাঠে থেকে নেতৃত্ব দেওয়ার বিষয়টি দলের সাংগঠনিক শক্তি কয়েক গুণ বাড়িয়ে দেবে। তার এই প্রত্যাবর্তন জাতীয় রাজনীতি, নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন গতি সঞ্চার করবে বলে আশা প্রকাশ করছেন তার অনুসারীরা। নিরাপত্তা ও শৃঙ্খলা। জনসমাগম এবং ভিভিআইপি মুভমেন্টের কথা বিবেচনায় রেখে দলীয় স্বয়ংসেবক এবং প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের পরিকল্পনা করা হচ্ছে। বিমানবন্দর এলাকায় যাতে কোনো বিশৃঙ্খলা না হয় এবং সাধারণ মানুষের ভোগান্তি এড়ানো যায়, সেদিকে বিশেষ নজর দিচ্ছে বিএনপি। উপসংহার। আগামী পঁচিশ তারিখ কেবল একটি তারিখ নয়, বরং বিএনপির রাজনীতির জন্য একটি টার্নিং পয়েন্ট। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে তারেক রহমান দেশের মাটিতে পা রাখার মাধ্যমে রাজনীতিতে কি পরিবর্তন আনেন, এখন সেদিকেই তাকিয়ে আছে পুরো দেশবাসী। পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।